এখন মধ্যরাত, তারপরেও আমাদের একজন প্রতিনিধি আছে আমাদের এই সংগঠনগুলার প্রধান। আপনারা দেখেছেন যে দরিদ্রী রক্ষায় আমরা ধরা, ওয়াটার কিপার্স বাংলাদেশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সাইক্লিং ক্লাব এবং বিডি সাইক্লিস্ট আমাদের যে সাইকেল সাইকেল লেন বাস্তবায়ন পরিষদ, তারা যে আয়োজনটা করেছে, এখানকারই একজন আমাদের নেতা, যিনি সারা পৃথিবীতে পৃথিবীর নেতা হিসাবে, বাংলাদেশের নেতা না পৃথিবীর নেতা হিসাবে তিনি আজারবাইজানে আছেন। আপনারা জানেন যে দরিদ্রী রক্ষায় আমরা ধরার মহাসচিব, সদস্য সচিব, তিনি আবার আন্তর্জাতিক সংগঠন ওয়াটার ইন্টারন্যাশনাল ওয়াটার কিপার্সের বোর্ড মেম্বার। এটা আমেরিকা থেকে মানে সংগঠন, সারা পৃথিবীর সংগঠন, আন্তর্জাতিক সংগঠন। তা সেই সংগঠনের হয়ে আর আমাদের ধরা হয়ে ওয়াটার কিপার্স বাংলাদেশের হয়ে প্রতিনিধি হিসাবে উনি সেখানে বাংলাদেশের আহ্বানটাই সেখানে উপস্থাপন করছেন। অনেকেই বাকুতে গিয়েছেন, কিন্তু আমাদের অংশগ্রহণটা বাকুতে অন্যরকম এবং প্রতি মুহূর্তে বাংলাদেশের আপডেটটা সেখানে যাচ্ছে। এখন যে শাহবাগে আছি এটাও সেখানে সরাসরি উপস্থাপিত হচ্ছে। তাই আমরা বলতে চাই যে ইতিমধ্যেই যারা বক্তব্য দিয়েছেন এই বক্তব্যগুলা মূলত আজারবাইজানের বাকুতে উচ্চারিত হচ্ছে। আমরা যে দাঁড়িয়েছি, আমরা যে গেঞ্জি গায়ে দিয়েছি, আমরা যে একত্রিত হয়েছি, এই একত্রে দাঁড়ানোটাও বাকুতে প্রদর্শিত হচ্ছে। কাজেই আমরা এখানে যা বলবো, আমাদের আচরণগত পরিবর্তনটাই বাকুতে আচরণ পরিবর্তনে আঘাত করবে। কাজে বাকুতে যারা আছে তারা সারা পৃথিবীর নেতারা, তারা সেখানে যে সমস্ত সিদ্ধান্ত নেবে, প্রতিবারই লোক দেখানো সিদ্ধান্ত নেওয়া হয় বাকুতে, বা মানে জলবায়ু সম্মেলন যেটা হয়, ইতি এর আগে যতগুলো সম্মেলন হয়েছে সবগুলো মূলত উন্নত দেশগুলো যারা দূষণকারী তারা সম্মেলনের আয়োজক থাকে, সম্মেলনের প্রধান ভূমিকায় থাকে। দরিদ্র দেশগুলো থেকে সম্মেলনে অংশগ্রহণকারী হিসাবে যায়, কিন্তু সম্মেলনের নীতি নির্ধারণী পরিবর্তনে তাদের ভূমিকা খুব একটা থাকে না।